এগুলোর তো মুভমেন্ট ভালো আছে, এগুলো তো আল্লাহর মতো সমস্যা নাই, এগুলো তো ভালো আছে।
সমস্যা নাই তেমন, ওই দুই একটা আছে একটু ঠান্ডার সমস্যা, মানে চোখ খোলা বা চোখ একটু বন্ধ, এক চোখ দুই সাইডে আছে, ওরকম নাই। তো এখন আর ওর জন্য ওষুধ দিব না, কারণ মুরগিটা বৃহস্পতি শুক্রবারে বিক্রি করে দেবো আল্লাহর রহমতে।
এখন আর কিছু দেওয়ার দরকার নাই তাহলে, আর কয়েকদিন, চার পাঁচ দিন,
হ্যাঁ, আজকে আটান্ন দিন তো, বৃহস্পতিবার শুক্রবারে ছেড়ে দেবো মুরগি ইনশাল্লাহ।
চার দিন বা সাত দিন।
বাজারও বাড়তেছে,
ওই তো এখন আর সময় নাই, আর ওষুধ ওইটা ঢালাই না।
দিয়ে এই ঘরের মাঝে ঢালাই দেবো, বুঝছেন? ঢালাই না, কাঁচা, ওই যে খোয়া টোয়া সব নিয়ে এসে রাখছি, খোয়া বালু সব রেডি,
হুম, ঢালাই মাথায় এমনি রে।
ও আচ্ছা,
খালি মিস্ত্রি ঢাকা গেছে আর মুরগি আছে, মুরগিটা বের করে দিয়ে
মিস্ত্রি তো খবর লিখতেইছে, মিস্ত্রি কালেও ফোন দিয়েছিল।
কে ওই তো মানে মুরগিটা সেল দিয়ে ঢালাই দেবো। ওই দুই ঘর ঢালাই দিয়েছি কয়দিন আগে, দিয়েই বাচ্চা নিছি, ওই দুই ঘরও কাঁচা ছিল, বুঝছেন?
এটাতে আছে কতগুলো?
এটা আসছিল নিছিলাম বাইশশো, এখন কত বোধ হয় হাজার দুয়েক আছে, তাই না?
এরকম
দুই দুই হাজার মারা গেছে।
সব দিক মারা গেছে,
যে ইন্দুর ইন্দুর
মারা গেছে কিছু ইন্দুরে, ইন্দুরে
অসুস্থ হয়ে।
কিছু নষ্ট করছে মনে হয় ওই বাচ্চা কালে, বুঝছেন?
ও এই যে ইয়া মেঝে, মেঝে তো
গ্যারের মধ্যে নিয়ে নেয়
ক্যারিয়ারের মধ্যে টেনে
কাঁচা মেঝে,
কাঁচা মেজে, এই জন্যে গত
হুম
কাঁচা মেঝে এই জন্য
চালানও ক্ষতি করছিল, মানে হিসেবে একশো মুরগি হিসেবে পাইছিলাম না, তার মানে ওরা টেনে নিছে, এই জন্য ঢালাই দিব। দুই ঘর দিছি, এখন এটা ওই যে খোয়া টোয়া সব রেডি। মিস্ত্রি
দেখতে সুন্দর লাগতেছে তো।
হুম হুম
মিস্ত্রিদের মধ্যে আইলেই মনে করেন
কি ওটা পানির ইয়েটা নিয়ে আসতেছে।
হ্যাঁ, পানি বেরিয়ে গেছে।
ওজন এভারেজ কেমন হবে? মনে হচ্ছে এক কেজি পার হবে কোনো কোনোগুলো।
কোনো কোনো কথা কেজি পার হবেই।
এভারেজ মাপা হয় নাই, এভারেজ তো কেজি হওয়া লাগে, না হলে হয়তো বা কেজির একটু কম হবে, কিন্তু আর তিন চার দিন গেলে কেজি পার হয়ে যাওয়ার কথা।
এই যে, এই যে এটা এক কেজি পার হবে, এই যে দেখা যাচ্ছে এটা, ওইটা, আর ওগুলো বারো তেরোশো হবে, ও তেরো তেরোশো মতো কাছাকাছি, তেরোশো চোদ্দোশো মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা তেরোশো, এই যে এটা এটা চোদ্দশো হবে এরকম। এই যে এটা আছে, কিছু মুরগি ছোট আছে তো, কিছু মুরগি আছে ছোট, বুঝছেন? তবে এভারেজ কেজি হওয়ার কথা হিসেবে।
এখন কি কোনো কিছু চলতেছে?
এখন ওই যে শুধু জিঙ্ক চলতেছে সকালে,
এই চার দিন একটু ইয়ে
রিং আর ওই অ্যামিনেট
আর
দেন,
চলতেছে ঠান্ডার উপর।
হ্যাঁ গ্রোথের গ্রোথের ওটা দিছি দিছি ওটা দিছি,
এই চার দিন একটু ওই হ্যাঁ দুইটা ফসফন সায়ানোকোবালামিন দিয়ে দেন। আগে
গোতর একটা দেওয়া,
চালাইছি চালাইছি।
দেওয়া হয়েছে? ও
গোতর ওটা দেওয়ার পরই মুরগির সমস্যা হয়, ঠান্ডার ভাব ঢুকলে তো মুরগি।
গোতর পরে গোত ওই যে কয়দিন আগে গোতের ইয়ে দেওয়ার পরে
না না, ওইভাবে দেবো না তো, আমি দেই হলো পাউডার, ওটাতে ঝামেলা হয় না। ওই যে কিউমিট বিসি আছে না, স্প্রে এসকেএফের,
হুম হুম হুম
ওটা দিলে আর তরল দিলে তো অনেক সময় ইয়ে হয়।
এখন আর দিব না, এটা চালাইছি।